কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে রয়েছি সি এম এম কোর্টের সামনে। কোর্ট চলমান রয়েছে, সাধারণ মানুষের রয়েছে ভিড়। আমি একটু বাইরের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা জানতে পেলাম আজকে অনেকেরই হাজিরার দিন রয়েছেন, যারা সাবেক মন্ত্রী মহোদয় ছিলেন আওয়ামী লীগের আমলে। তো আজকে তাদের অনেকেরই হাজিরার দিন। তো আমরা একটু জানার চেষ্টা করব, একটু দেখারও চেষ্টা করব যে আমরা শুনতে পেলাম এই মুহূর্তে যে আইনমন্ত্রী আনিসুল হক, তাকে কোর্টে উঠানো হয়েছিল। তো কোর্টে উঠানোর পরে আমরা দেখতে পেলাম মাননীয় আইনমন্ত্রী আনিসুল হককে আবারও কোর্ট থেকে বের করে নিয়ে যাচ্ছে। আপনারা আমার মোবাইলের ছবিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ধাক্কাধাক্কি হচ্ছে। আমি যার কারণেই দূর থেকে ভিডিওটা করেছি। তো জানি না আপনাদের ভালো লাগবে কিনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিলিট করে দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই শেষ করছি।